বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম, আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি একটি কিংফিশার, এটা হচ্ছে 11 ফিট অ্যাডভান্টেজ পাওয়ার। এটা খুব ভালো মানের এবং অনেক স্ট্রং একটি টু পার্টের রড। এটা আমাদের কাছে 10 ফিট এবং 11 ফিট রয়েছে। তো এটা 11 ফিটটার দাম হচ্ছে আপনার 5200 টাকা এবং 12 ফিটটার দাম হচ্ছে 6000 টাকা। সরি, 11 ফিটটার দাম হচ্ছে 6000 টাকা। এটা হচ্ছে 11 ফিট, এটার মূল্য হচ্ছে 6000 টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা দেখতে যেমন চমৎকার, এটা ফোম হ্যান্ডেলের, ফোম হ্যান্ডেলটা পিচ লাইনার। আর এই যে এটা হচ্ছে এখানেও কিংফিশার এই যে লেখা আছে খুব সুন্দরভাবে। এটা খুব ভালো একটি প্রোডাক্ট। এখানে যে বিদ্যুৎ পরিবাহী দেয়া আছে, এটা খুব সুন্দর এবং অনেক ভালো। এটা যে রিং গাইডগুলো খুব ভালো এবং উন্নত মানের। এই যে উন্নত মানের রিং গাইডগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন ওই ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাইয়েরা আসছে ওনারা ওনারা প্রোডাক্টগুলো নেবেন। তো কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি দেবীগঞ্জ থেকে,
দেবীগঞ্জ। এটা কি পঞ্চগড় জেলা?
পঞ্চগড় জেলা।
পঞ্চগড় জেলা।
আচ্ছা আচ্ছা। তো আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন? আপনি তো মনে হয় এর আগে আরো আসছিলেন, আমাদের আরেকটা অফিস আছে ছিল, ওইখানে আসছিলেন।
হ্যাঁ, এর আগে আবার আসছিলাম, ওইখানে আসছিলাম।
এর আগে কি নিছিলেন?
এর আগে টু পার্ট নিয়েছিলাম,
টু পার্ট নিছিলেন। তো ওইটা ইউজ করছেন, ওটা কি ভালো ছিল?
ওটা ইউজ করছি। হ্যাঁ, ওটা মান ভালো ছিল।
আচ্ছা, আবার তো অনেকদিন পর আসলেন। তো আজকে যে এটা নিলেন, এটা কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, পছন্দ হয়েছে।
তো আপনি এত অনেকগুলো আমাদের ফাইবার আছে, সেটা থাকতে আপনি এইটা নিলেন কেন? এটা যদি একটু বলতেন।
টু পার্টের ধারণ মানে অনেক দিক দিয়ে ভালো, ক্যাপাসিটি ভালো, সিপ ভালো, এগুলার ভালো লাগে
আচ্ছা আচ্ছা। তো এটা তো যারা বেশি বড় মাছ মারে তাদের জন্য। আপনি তাহলে মনে হয় নিশ্চয়ই একটু বড় মাছ ধরেন।
তাদের জন্য। হ্যাঁ, বড় মাছ মারবো,
ও, কেমন সাইজ মাছের যে মাছ মারেন আপনি?
মনে করেন যে 1 কেজি, 5 কেজি, এরকম 7-8 কেজি, 10 কেজি এরকম আসতেই পারে।
পানির নিচে বড় মাছটাই মারবে।
আচ্ছা আচ্ছা, এরকম না। তো আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেয়েছেন?
ইউটিউব থেকে পাইছি, ইউটিউব চ্যানেল থেকে
ইউটিউব চ্যানেল দেখে? আচ্ছা আচ্ছা। তো আমাদের ভিডিও আপনি দেখেন সবসময়?
নিয়ম মতো দেখি,
দেখেন, ভালো লাগে ভিডিওগুলো?
অবশ্যই ভালো লাগে, ভালো বিদিন লাগে তো আসছি।
আচ্ছা আচ্ছা। তো তার সাথে তো আপনি মেশিনও নিছেন, মেশিনটা কেমন লাগছে?
হ্যাঁ।
মেশিনটা অনেক সুন্দর দেখতেও, যেমন গেট আপ মনে হচ্ছে অনেক ভালো হবে, আসলে ইউজ করার পরে বোঝা যাবে।
ইউজ করে বোঝা যাবে। কিন্তু মেশিনটা স্মুথ আছে, ঘুরান দেখি।
বুঝছেন? হ্যাঁ আছে, নাইস।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি জানি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিসান ইসলাম।
জিসান। আপনার বাসা?
আমার বড় ভাই।
ও, আপনারা দুই ভাই। ও আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি রেলে জব করি।
হ্যাঁ, ও রেলওয়ে।
রেলে জব করি।
ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। উনি রেলে জব করে, একজন খুব
বড় ভাইয়ের উৎসাহের কারণে আসলাম তার সাথে।
আসছে আসছে না, আরেকজন আছে, ওনার সাথে একটু কথা বলি।
শখের তোলা তো আসে তোলা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
তো কেমন লাগলো আমাদের ফিশিং ফাইটারে এসে?
ভালো লাগলো।
প্রোডাক্টগুলো তো দেখলেন, কেমন লাগলো?
প্রোডাক্টগুলো ভালোই লাগলো, এই জন্য একটা নিলাম।
আচ্ছা আচ্ছা, মাছ কি মারেন মাঝে মাঝে, সময় হয়?
ওই যে বড় ভাই মারে, বসে দেখি সেটাই।
একসাথে আপনারা সময় দেন, মানে একটু সময় ভালো লাগে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সকলকে। ওনারা আসছে। এই যে মেশিনটা একটু ঘোরান দেখি। এই মেশিনটার মূল্য হচ্ছে 1800 টাকা। খুব ভালো একটি মেশিন, অনেক স্মুথ এবং অনেক সুন্দর। এটা খুবই ফিনিশিংটাও not bad. এটা সামনে ড্র্যাগ পাওয়ার বা চাবিটা হচ্ছে সামনের দিকে, অনেক সুন্দর এই যে মেশিনটা। এটা ডিটেলসটা এখানে আছে। এটা কিংফিশার ব্র্যান্ডের, হ্যাঁ, এটা 5 বল বেয়ারিং। আর এটা হচ্ছে আপনার কত সিরিজের? এটা হচ্ছে 3000 সিরিজ। তো 3000 সিরিজ হলে মেশিনটা বড় সড়ো, লাইন ক্যাপাসিটি অনেক বেশি। তারপরে যদি আপনারা কেউ লাইন ক্যাপাসিটি দেখতে চান তো এইখানটায় আপনারা একটু পুশ করে দেখে নেবেন, এখানে সবকিছু ডিটেলস লেখা রয়েছে। এই যে অনেক সুন্দরভাবে লেখা আছে, আপনারা দেখে নেবেন। তো আপনি আমাদের ফিশিং ফাইটারের পক্ষ থেকে কিছু যদি বলতেন, আসছেন কেমন বা কি সংক্ষেপে।
না, আসলাম, অনেক কিছু দেখলাম, অনেক ছিপ সুতা বসে আমার কাছে অনেক কিছু আছে, নেওয়ার মতো অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।